নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত Online Study ITI চ্যানেলে। তো দেখো, তোমরা যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো এবং তোমরা ভালো করেই জানো যে আমাদের যে ডেট ভর্তির অর্থাৎ ফর্ম ফিল আপের, এটা কিন্তু আমাদের এক্সটেন্ড প্রায় কিন্তু অনেক কয়েকবারই হলো এবং আজ কিন্তু এটার লাস্ট ডেট এবং যে ডেটটা আর কি আমাদেরকে দিয়েছে এখন যে তিরিশ তারিখ কিন্তু আমরা লাস্ট ফর্ম কিন্তু আমরা ফিল আপ করতে পারবো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য। তো এই যে ডেটটা আছে, এই ডেটটা আমাদের আবার এখানে এক্সটেন্ড হবে কি না, বা এখানে যে ওবিসি যে কেসটা আর কি চলছে নাকি এই কেসটার জন্য এসব হচ্ছে, তো প্রত্যেকটা সম্পর্কে কিন্তু এখানে আমি তোমাদেরকে জানাবো। তার আগে বলতে চাই যে দেখো, তোমরা যারা নতুন আছো আমাদের এই Online Study ITI চ্যানেলে এবং চ্যানেলটাকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কেননা এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড আপডেট থেকে শুরু করে ক্লাস পর্যন্ত কিন্তু করতে পারবে। তো তার জন্য বলছি তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই Online Study ITI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। তো দেখো, এখানে এই যে ডেটটা আর কি আমাদেরকে দিয়েছে যে তিরিশে জুলাই হচ্ছে কি আমাদের লাস্ট ডেট, যে ডেটটা আর কি আমাদেরকে বারবার করেই বলছে যে পনেরোই জুলাই লাস্ট ডেট, তারপরে আরও এখানে আমাদের ডেট এক্সটেন্ড করা হলো, পরবর্তীকালে আরও কিন্তু এখানে আমাদের ডেট এক্সটেন্ড করে আজ তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের ডেটটা করে দিয়ে দিয়েছে। তো এখানে দেখো, এখানে যদি আমি তোমাদেরকে এক কথায় বলি, তো যেটা আর কি শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো সেটা এটাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআই বা এক কথায় যদি বলি যে হায়ার এডুকেশন, তো উচ্চশিক্ষার জন্য যে সকল আর কি যত আর কি জায়গা আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ভর্তির যে আর কি প্রক্রিয়া সেটা কিন্তু আমাদের স্থগিত হয়ে আছে। কেননা এখানে আমাদের যে আর কি কেস যেটা আর কি চলছে সেটা হচ্ছে কি একটা ওবিসি সংক্রান্ত কিন্তু একটা কেস চলছে এবং এই কেসটার জন্য কিন্তু আমাদের যে ভর্তির যে প্রক্রিয়া আছে এটা কিন্তু আমাদের কিছুটা একটু কিন্তু আমাদের লেটে চলছে। তো এখানে দেখো, আমি যদি তোমাদেরকে বলি, আমি তোমাদেরকে এর আগেও জানিয়েছি যে আঠাইশ তারিখ হয়তো সম্ভবত বলেছি তোমাদেরকে যে ওবিসি যে আর কি আমাদের কেসের যে আপডেট, অর্থাৎ এই কেসের কিন্তু শুনানি হতে চলেছে। কিন্তু আমরা যেটা আর কি এখন দেখতে পাচ্ছি সেটা এটাই যে ওবিসি কেসের যে আর কি শুনানি সেটা কিন্তু আমাদের হওয়ার আর কি সম্ভাবনা আছে পাঁচ তারিখ, যেটা আর কি আমি জানতে পারছি। তো পাঁচ তারিখ যদি আমাদের আগস্ট পাঁচ তারিখ বলতে আগস্ট মাসের পাঁচ তারিখ কিন্তু আমাদের শুনানি আছে। তো বুঝতে পারছো পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু এখানে আমাদের একটা ডেট এক্সটেন্ড করেছে। এবং যেহেতু আমাদেরকে কি বলছে যে উচ্চশিক্ষার যত তোমরা ভালো করেই জানো, খবরাখবর তোমরাও রাখছো হয়তো আশা রাখি, তো উচ্চশিক্ষায় ভর্তির ক্ষেত্রে যেহেতু আমাদের স্থগিত হয়ে আছে এই ওবিসি কেসের জন্যই নাকি, তো তার জন্য দেখো এখানে যেহেতু আমাদেরকে কোর্টের তরফ থেকে বলেছে যে পাঁচ তারিখে কি হচ্ছে, পাঁচ তারিখ কিন্তু আমাদের আগস্ট মাসের পাঁচ তারিখ এই ওবিসি কেসের যে আছে এই কেসের কিন্তু একটা শুনানি হতে পারে। এটাই যে ফাইনাল হবে কিনা এ নিয়ে কিন্তু আমার কাছে কোনো এই এখনও পর্যন্ত কোনো আর কি নির্দিষ্ট জানকারি নেই আমার কাছে, কিন্তু এত মানে এতটুকু আমি তোমাদেরকে বলতে পারি যে পাঁচ তারিখ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, পাঁচ তারিখ কিন্তু আমাদের এই ওবিসি কেস নিয়ে একটা শুনানি হওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে দেখো তিরিশে জুলাই আজ এবং আজকে যে আর কি লাস্ট আর কি আমাদের ফর্ম ফিল আপের ডেট, এটা কিন্তু বলাটা একটা আর কি আমাদের পক্ষে সব থেকে বড় আর কি একটা হয়তো আমরা ভুল হয়তো করব, কেননা বুঝতে পারছো যে ওবিসি কেসের জন্যই কিন্তু আমাদের এই যে পুরো যে প্রসেসটা আছে, এই প্রসেসটা কিন্তু আমাদের স্থগিত হয়ে আছে। তো এই কেসের কিন্তু এখনও পর্যন্ত যে শেষের যে আর কি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কিন্তু এখনও আমাদের শেষ হয়নি। এই ওবিসি কেসের যে শুনানি সেটা কিন্তু এখনও হয়নি। পাঁচ তারিখ হওয়ার সম্ভাবনা আছে, হয়তো পাঁচ তারিখ হবে, হয়তো এখানে কি ডেট দিবে না দিবে জানি না, তবে তো বুঝতেই পারছো। তো পাঁচই আগস্ট পর্যন্ত কিন্তু এখানে আমরা ধরে রাখবো যে পাঁচ তারিখ পর্যন্ত, ওইদিকে প্রায় সাত তারিখ পর্যন্ত আমরা ধরে রাখছি যে আরও কিন্তু এখানে আমাদের ডেট এক্সটেন্ড হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য। শুধু ওয়েস্ট বেঙ্গল আইটিআই নয়, এর সঙ্গে সঙ্গে পলিটেকনিক থেকে শুরু করে বাদবাকি যত আছে সেখানে কিন্তু আমাদের ভর্তির যে প্রক্রিয়া আছে এখানে কিন্তু আমাদের ডেট কিন্তু এখানে এক্সটেন্ড হতে পারে। দেখো এটা এখানে কিন্তু আমি তোমাদেরকে বারবার করে বলছি যে হতে কিন্তু পারে, হবেই যে সেটা কিন্তু বলছি না। যদি না হয় সেক্ষেত্রে যদি আমি তোমাদেরকে বলি যে ধরো আজ আমাদের লাস্ট ডেট ফর্ম ফিল আপের, তো এই ডেটটা যদি আমাদের আর এখানে এক্সটেন্ড করা না হয় তাহলে সেক্ষেত্রে কি কি আর কি এখানে আমাদের হতে পারে। তো দেখো প্রথমত যদি আমাদের ডেট এখানে আর এক্সটেন্ড করা না হয় ফর্ম ফিল আপের, তাহলে সেক্ষেত্রে আমাদের যে বাদবাকি যে সকল আর কি আমাদের প্রসেস আছে, যেমন এর পরের প্রসেস হচ্ছে কি আমাদের ম্যারিট লিস্ট, যেটাকে আমরা র্যাঙ্ক কার্ড সম্পর্কেও জেনে থাকি। তো এই যে র্যাঙ্ক কার্ডটা আছে, এই র্যাঙ্ক কার্ডটা আসতে কিন্তু আমাদের ওইদিকে পাঁচ তারিখের পরেই কিন্তু আসবে। পাঁচ তারিখ তোমাদেরকে বললামই যে এখানে আমাদের শুনানি আছে এই কেসটা নিয়ে যেটা আর কি চলছে। তো পাঁচ তারিখের পরেই কিন্তু আমাদের ম্যারিট লিস্টটা আসবে। যদি তোমাদের ফর্ম ফিল আপের ডেট আর এক্সটেন্ড করা না হয় তাহলে সেক্ষেত্রে তোমাদের যে ম্যারিট লিস্ট র্যাঙ্ক কার্ড সেটা যে আসার সম্ভাবনা সেটা কিন্তু পাঁচ তারিখেই আসবে, পাঁচ তারিখের পরেই আসবে। আর যদি পাঁচ তারিখের আগে আসে, এটাও ভালো করে শুনে নাও, যদি পাঁচ তারিখের আগেই যদি তোমাদের রেজাল্ট যদি যদি চলে আসে, ম্যারিট লিস্ট যদি বের হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে দেখো যে সকল ক্যান্ডিডেট অর্থাৎ তোমরা ওবিসি যে কমিউনিটি নিয়ে আর কি এটা আর কি চলছে একটা কেস, তো সেই সকল কমিউনিটি থেকে তোমরা যে সকল ছাত্রছাত্রী আছো, ধরো তোমরা এবার ওবিসি কেসের ওবিসি যে আর কি কেসটা চলছে এই কেসের আন্ডারে, অর্থাৎ তোমরা যে আর কি কমিউনিটি থেকে আছো, যে কমিউনিটি নিয়ে আর কি এটা চলছে এই কেসটা, তো এবার ধরো তোমরা সেই কমিউনিটির ছাত্রছাত্রী আছো, এবার পাঁচ তারিখের আগে শুনানি হবে আমাদের পাঁচ তারিখ, এবং তার আগে ধরো আমাদের র্যাঙ্ক কার্ড চলে আসলো, বা ধরে রাখলাম এখানে পাঁচ তারিখে যে ফাইনাল দেবে সেটা আমি বলছি না, ধরে রাখলাম যে এই যে আর কি কেস যেটা চলছে আমাদের ওবিসি, এটার আর কি আমাদের ওদিকে প্রায় এদিকে ধরে রেখে দিয়ে দিলাম যে দশ তারিখ বা পনেরো তারিখে আমাদের একটা ফাইনাল শুনানি দেবে আর কি আমাদের কোর্টের তরফ থেকে। তো তার আগেই ধরে রাখলাম যে আমাদের যে ভর্তির যে প্রসেস বা প্রক্রিয়া সেটা আমাদের কমপ্লিট হয়ে গেল। ঠিক ধরে রাখছি, জাস্ট তোমাদেরকে জাস্ট আমি উদাহরণ হিসেবে বোঝানোর জন্য কিন্তু দিচ্ছি যে ধরে নিলাম যে তার আগেই আমাদের ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেল।
তাহলে সেক্ষেত্রে কি হবে, যে সকল ছাত্রছাত্রী তোমরা সেই সকল কমিউনিটি থেকে আছো, যে কমিউনিটির জন্য আর কি এখানে আমাদের কেসটা চলছে, এবার তোমরাও এখানে চান্স পাবে, অনেকে অনেকে তারাও আর কি চান্স পাবে, ঠিক না? তো তোমরা যখন আর কি চান্স পাবে, এবার চান্স পাওয়ার পরে ধরে রাখলাম যে এখানে ওবিসি যে কেসটা চলছে এখানে সেই সকল কমিউনিটির যে ছাত্রছাত্রী আছে তাদের জন্য যদি একটা ব্যাড যদি নিউজ আসে, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এই যে সকল ছাত্রছাত্রী আছো তোমরা যারা আর কি এই এই কোটার মাধ্যমে আর কি চান্স পাবে, তো তোমাদের যে আর কি সিটটা আছে সেই সিটটা কিন্তু তোমাদের বাতিল হয়ে যাবে, ঠিক না? তোমরা ভালো করেই জানো যে যখন আর কি আমাদেরকে যদি কোর্টের তরফ থেকে বলে দিয়ে দেয় যে তোমরা এলিজিবল নও এই কোটার জন্য, তাহলে সেক্ষেত্রে তোমরা তো তোমরা তো আর তোমাদের হাতে তো কোনো কিছু নেই। তোমরা যারা এই মানে কমিউনিটি থেকে আছো বা এই ক্যাটাগরিতে আর কি তোমরা যারা সিট পাবে তোমাদের হাতে তো কোনো কিছুই নেই। তো এবার তোমরা যখন আর কি এখানে সিটটা পাবে সেই ক্যাটাগরি যদি জেনারেল মতে পাও, জেনারেল মতে যদি সিট পাও তাহলে সেক্ষেত্রে তো কোনো প্রবলেম হবে না, কিন্তু যদি তোমরা সেই ক্যাটাগরি যদি সিটটা পাও তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভর্তির যে প্রক্রিয়া আছে বা ভর্তি হওয়ার পরেও কিন্তু তোমাদের সিটটা বাতিল হয়ে যেতে পারে। এবার বলো যে ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পরে, অর্থাৎ ভর্তি হয়ে গিয়েছো, ফাইনালি ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট ফিজিক্যালি এবং ক্লাসেও তুমি যাচ্ছ, এবং তারপরে কি সেই সিটটা কি কোনো মানে যে আর কি বাতিল করার যে আর কি সম্ভাবনা বা সেই সিটটা কি আদৌ বাতিল করবে, এটা তোমরা একটু আর কি বিবেচনা করবে। আমার মনে হয় না যে সেই সিটটা বাতিল করবে বা বাতিল করার আর কি একটা, তোমরা বুঝতেই পারছো স্টুডেন্টের একটা যে সেই স্টুডেন্টের প্রতি আর কি কীরকম আর কি একটা দৃষ্টিভঙ্গি আর কি হয়ে যাবে, ঠিক না? তো তার জন্য আর কি আমার মনে হচ্ছে যে আমাদের যে ভর্তি প্রক্রিয়া আছে এটা একটু লেট হচ্ছে, কিন্তু একদিক দিয়ে কিন্তু অবশ্যই একটা ভালোই কিন্তু হচ্ছে, কেননা তাহলে কিন্তু পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলোতে কিন্তু কোনো সমস্যা হবে না যতক্ষণ না আমাদের কোর্টের তরফ থেকে আর কি এই ডিসিশনটা আছে। তবে দেখো কোর্টের তরফ থেকে আমি সেরকমভাবে কোনো কিছু এখানে আর কি বলতে চাচ্ছি না, কেননা আমার ওবিসি কেস সম্পর্কে সেরকমভাবে কোনো এখানে আইডিয়া নেই। তবে যতটুকু জানতে পেরেছি যে এখানে কোনো একটা কমিউনিটি সম্পর্কিত এখানে কোনো একটা আর কি চলছে। তো যাই হোক না কেন, এখানে তিরিশে জুলাই যে আর কি তোমাদেরকে ব্যাপারগুলো বললাম, এই সকল ব্যাপারগুলোকে দেখে আমার মনে হয় না এখানে আর কি তোমাদেরকে আমার আর কি যেটা মনে হচ্ছে যে তোমাদের কিন্তু ডেট এখানে এক্সটেন্ড হতে পারে, ঠিক? এবার ডেট এক্সটেন্ড যদি না হয় তাহলেও সেক্ষেত্রে কিন্তু তোমাদের মেরিট লিস্ট আসার পরে, মেরিট লিস্ট আসার পরে বলতে ওদিকে যেহেতু পাঁচ তারিখে আমাদের এখানে কোর্টের এখানে তোমাদের কি আছে, এখানে শুনানি আছে, তো শুনানি হওয়ার পরেই কিন্তু তোমাদের এই মেরিট লিস্টটা আসবে, অর্থাৎ র্যাঙ্ক কার্ড, অর্থাৎ তোমাদের ভর্তির যে প্রক্রিয়া আছে সেটা আজ থেকেই হয়তো কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে তোমাদের কিন্তু এতদিন আরেকটা কিন্তু এখানে বসে থাকতে হবে প্রায় ছয় থেকে সাত দিন পরে। আর এখানে দেখো আশা রাখি ছয় থেকে সাত দিন যেহেতু বসেই থাকবে, তো তার জন্য এখানে ফর্ম ফিল আপের যে ডেটটা আছে এটা এক্সটেন্ড করে দিয়ে দিতে পারে, অর্থাৎ যে সকল ছাত্রছাত্রীরা ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেনি তাদেরও আর কি একটা সুবিধা হয়ে যাবে। এবং এটাই আর কি। আর যে যে আর কি কথাটা বললাম যে পুরো প্রসেসটা হওয়ার পরে সেই সকল ছাত্রছাত্রী যারা আর কি এখানে যদি সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যদি ব্যাড নিউজ আসে তাহলে সেই সকল ছাত্রছাত্রীদের যে সিটটা আছে সেটা তো একটা তাদের সিটটা যে আর কি বাতিল তো হয়ে যেতে পারে, ঠিক না? তো সেই যে হওয়ার যে সম্ভাবনা বা সেই ছাত্রের প্রতি যে আর কি একটা সেই রকম যে আর কি মনো, আমি কি বলবো আর এখানে, তো এই দিকটাতে হয়তো আমাদের যাবে না। তো এই দিকটা যাতে আর কি না যায়, এই দিকটা মানে সামলানোর জন্যই কিন্তু আমাদের যে পুরো যে প্রসেসটা আছে, এই প্রসেসটা কিন্তু একটু আমাদের লেট হচ্ছে। তোমরা নিজেরাও যদি একটু বিবেচনা করো তাহলে কিন্তু তোমরা নিজেরাও এখানে দেখতে পাবে। তো যাই হোক না কেন, আমি তোমাদের আর কোনো কিছু এই সম্পর্কে বলতে চাই না, কেননা তোমরা ভালো করেই জানো এবং তোমরা আমার থেকেও বেশি এই ওবিসি কেস সম্পর্কে জানো, এটুকু আমি আশা রাখি তোমাদের কাছ থেকে। তবে যারা জানো না তাদেরকে আর কি একটু আমি তোমাদেরকে একটু আভাস দিয়ে দিলাম যে এরকম কিন্তু আমাদের হতে পারে এবং ডেট এক্সটেন্ড হওয়ার কিন্তু সম্ভাবনা আমাদের অবশ্যই আছে। না হলে পরেও তোমাদেরকে বললাম যে এই এই কিন্তু ব্যাপারগুলো কিন্তু আমাদের হতে পারে, ঠিক? তো আপাতত এটুকুই আপডেট তোমাদেরকে। এবং তোমরা শেষে আরেকবারই বলবো, তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কেননা এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড আপডেট থেকে বললামই তোমাদেরকে প্রথমেই যে ক্লাস পর্যন্ত কিন্তু তোমরা করতে পারবে, ঠিক? তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও। Thank you.